চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন এই যে খাদ্য অধিদপ্তরের যে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, সকলেই জানেন, সকলে অবগত আছেন। এখন এইখানে অলরেডি কয়েকটা পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে, সকলেই জানেন, অলরেডি পরীক্ষা হয়ে গেছে। এখন আগামী সামনে সামনে মানে আগামী ছাব্বিশ তারিখ অথবা পরের সপ্তাহে কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে পরীক্ষা অনুষ্ঠিত হবে। একশো পার্সেন্ট শিওর থাকেন আপনারা, এক দুই পার্সেন্ট না, একশো পার্সেন্ট শিওর থাকেন। এইখানে যে চারশো ছত্রিশ শূন্য পদের বিপরীতে পরীক্ষা অনুষ্ঠিত হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গ্রেডের। তা আজকের ভিডিওতে জানিয়ে দেবো প্রার্থী কতজন প্রার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে এবং কতজনের প্রার্থিতা বাতিল হয়েছে এবং তার আবেদন করছে, তার আবেদনপত্র বাতিল হয়েছে অনেকেরই, এবং আরও অনেকেই বাতিল হওয়ার আগে অন্যান্য পদ যারা রয়েছে তাদেরও বাতিল হবে। কির জন্য বাতিল হচ্ছে আর পরীক্ষার্থী কতজন এই যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে, সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করে দিই। এত দ্বারা সংশ্লিষ্ট সকলে অবগত জন্য জানানো যাচ্ছে যে খাদ্য অধিদপ্তরে পঁচিশ ক্যাটাগরির সতেরোশো একানব্বই শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল একত্রিশ আট দুই হাজার তেইশ, সকলে অবগত আছেন। তারপর নয় তিন দুই হাজার পঁচিশে পূর্ণ নিয়োগ কিন্তু প্রকাশ হয়। এর মধ্যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গ্রেড, এখানে শূন্য পদের সংখ্যা ছিল তিনশো ছত্রিশটি। এর এর বিপরীতে কিন্তু আপনারা যারা দুইবার ডবল আবেদন করছেন তাদের আবেদন কিন্তু বাতিল হয়ে গেছে। যারা ডবল আবেদন করছেন, দুইবার আবেদন করছেন একই পদে, তাদের আবেদন কিন্তু বাতিল হয়ে গেছে। এর মধ্যে আটানব্বই জনের আবেদন অলরেডি বাতিল হয়ে গেছে। বিষয়টা বুঝতে পারছেন? আটানব্বই জনের আবেদন অলরেডি কিন্তু বাতিল হয়ে গেছে। যারা পরীক্ষার্থী রয়েছেন তাদেরকে বলতেছি, এখানে মোট এখন বাদ দেওয়ার পরে আবেদনের সংখ্যা রয়েছে এক লক্ষ নব্বই হাজার ছিয়ানব্বই জন। এক লক্ষ নব্বই হাজার ছিয়ানব্বই জন কিন্তু পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। পরীক্ষা হবে বিভাগীয় শহরে, মানে নিজ বিভাগে পরীক্ষা পরীক্ষা হবে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এইখানে এই পদের মোট পরীক্ষার্থী এখন দাঁড়িয়েছে মানে বিরানব্বই জন তো অলরেডি বাদ হয়ে গেছে। এখন যারা আছে তাদের নিয়ে কিন্তু এখন এক লক্ষ নব্বই হাজার ছাপ্পান্ন জন কিন্তু পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। চারশো ছত্রিশ পদের বিপরীতে পরীক্ষা, তার মানে একটা পদের জন্য একশো পাঁচচল্লিশ জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। বিষয়টা ক্লিয়ার? একটা পদের জন্য চারশো মানে পাঁচচল্লিশ মানে প্রায় মানে আমরা সাড়ে চারশো ধরে নেই, মানে একটা পদের বিপরীতে। তার মানে বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন, মানে কি পরীক্ষার্থী, মানে পরীক্ষার্থীর অভাব নাই। তা আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন ভালোভাবে পড়াশোনা করবেন, পরীক্ষার হলে যাবেন, না হলে কিন্তু ভাই আপনারা পাশ করতে পারবেন না, না হলে আপনারা পাশ করতে পারবেন না, আমি আগেই বলতেছি। তাই যারা পড়াশোনা এখনো বই ধরেন নাই, বই ধরে ফেলেন, খুব শীঘ্রই পরীক্ষা হতে যাচ্ছে, খুব শীঘ্রই।
এবং বিভাগীয় শহরে পরীক্ষা হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।